গুড মর্নিং বন্ধুরা, Abhi suni Vlog চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার welcome এবং অনেক অনেক ভালোবাসা। তো আজকে সকালে ব্রেকফাস্টে আছে রুটি আর একটা সবজির তরকারি। আর এই তরকারিটা না খুব টেস্টি হয়, আর সামান্য তেলে আর কি মা করে। তো যাই হোক, সকালবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে। তো বেশ কিছুক্ষণ পরে একটু খিদে পাচ্ছিলো, তাই ভাবলাম কি খাবো। আর এখন দেখো ঘড়িতে প্রায় বারোটা বাজে। তো ফ্রিজে দেখলাম একটু মিষ্টি আর কেক আছে, তো সেখান থেকে একটু কেক নিলাম আর একটা অমৃতি নিলাম। তো এখন এটাই খেয়ে নেব। আর যেদিন আমি সকালে রুটি খাই সেদিন যেন আমার একটু খিদেটা বেশি পায়। আসলে রুটিটা আমি আগে খেতাম না, এখন অল্প অল্প করে অভ্যেস হয়ে গেছে। মাঝে মধ্যে এখন খাই রুটি। তো রুটিটা খাওয়ার পরে তারপর দেখলাম একটু একটু খিদে পাচ্ছে, ওই জন্য ভাবলাম দেখি কি খাওয়া যায়। তো এখন একটু কেক আর আর কি মিষ্টিটা খাচ্ছি। আর এদিকে মা পুজো টুজো হয়ে গেছে, আর দুপুরে দেখি কি রান্নাবান্না হয়। আর এই অমৃতি না আগে আমি খেতাম না, মানে আমার কেমন একটা যেন গন্ধ লাগতো। কিন্তু আমাদের এখানের এই দোকানটাতে অমৃতিটা একদম পুরো টাটকা ভাজে, মানে খুব ভালোই খেতে। তো সেখান থেকে আবার আর কি অমৃতিটা খাই, তা না হলে আগে না আমি এটা একদমই খেতাম না। তো চলো এটা খেয়ে নিই, নেওয়ার পর কী করি না করি সবটাই তোমাদের দেখাবো। আর আজকে সকালের কাজকর্ম সব কিছু হয়ে গেছে। আর এই দেখো বলতে বলতে কেমন ঝুমঝুম করে বৃষ্টি চলে এসছে। তো ছাদে কিছু জামা কাপড় দেওয়া ছিল, তো সেগুলো দৌড়ে গিয়ে তুলে নিয়ে চলে এসছি। সকালের দিকে বেশ ভালো রোদ্দুর বেরিয়েছিল, কিন্তু তারপর হঠাৎ করে দেখো মানে বারোটার পর থেকে এরকম জোরে বৃষ্টি চলে এসছে। আর একটু জলও কিন্তু জমে গেছে, বেশ ভালো জোরে বৃষ্টি হচ্ছে। আর মা ওদিকে রান্না বান্না করছে, তো আজকে দুপুরে মাছ রান্না হবে আর একটা সবজি কি একটা করবে বলছিল মা। তো যাই হোক, তো একটু পরে আর কি খাওয়া দাওয়া করে নেব। এখন ওই দেরি আছে খাওয়া দাওয়া করতে, এখন ওই সাড়ে বারোটা পৌনে একটা মতো বাজে। তো রান্না টান্না হলে তারপর খাওয়া দাওয়া করব। আর এদিকে দেখেছো বৃষ্টির জলে কীরকম জল জমে যাচ্ছে। আর অনেক বৃষ্টি হলে না আমাদের এইখানটায় আর কি পুরো জল জমে যায়, আবার কিন্তু তাড়াতাড়িও জলটা সরে যায়। তো দেখো দুপুরবেলা খাওয়া দাওয়া করার পরে তারপরে এখন পুরো সন্ধেবেলার দিকে চলে এসেছি। দুপুরের খাওয়া দাওয়া কোনো কিছু আর তোমাদেরকে দেখানো হয়নি। এখানে এখন বাবার ওষুধগুলো সব আর কি আমি কাগজ কেটে কেটে তার গায়ে লিখে নিচ্ছি যে কখন কোনটা কোন সময় খেতে হবে, কারণ অনেক ওষুধ অনেক ওষুধ বাড়িতে আসার পরেও বাবাকে ডাক্তার দেখানো হয়েছে, তো সেখান থেকেও বেশ কিছু ওষুধ টষুধ দিয়েছে। তো ওষুধগুলোর গায়ে লিখে রাখলে কি সুবিধা হবে, আর এক একটা ওষুধ কখন কোনটা খেতে হবে, কবার খেতে হবে, সেই সবগুলোই আর কি বসে বসে এখানে লিখছিলাম সন্ধেবেলা। আর এখানে লেখার সময় মাও এসে কি একটা যেন বলছিল। আর তারপর এদিকে অফিস থেকে বোন চলে এসছে, আর বোন এসে বলছে বৌদি একটা জিনিস নিয়ে এসছি, চলো খাবে চলো।
তো আমি বললাম এটা আমি লিখে নিই তারপর যাচ্ছি। তো বললো না চলো হচ্ছে গরম গরম নিয়ে এসছি, তা না হলে ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না। তো সেটাই এখানে বলা বলি হচ্ছিলো। এই যে বোন এখন অফিস থেকে এসছে, এখনও জামা টামা আর কি চেঞ্জ করেনি, তো সেটাই আমাকে বলছিল। তো আমি বললাম ঠিক আছে তাহলে চলো, এগুলো এখানে থাক, রাখা থাক, পরে করব। কারণ অনেকটাই ওষুধপত্র দিয়েছে, সেগুলো সব ভালো করে বুঝে বুঝে সব লিখে রাখতে হবে, উল্টো পাল্টা হলে তো অসুবিধা হয়ে যাবে, ওই জন্য। আর এদিকে চলো দেখাই কি নিয়ে এসছে। এই যে দেখো, এটা হলো চিকেন স্টিক, আর এর নিচে একটা ফিশ ফ্রাইও আছে, আর তার সাথে এই যে এখানে সস আর স্যালাড দিয়েছে। আর এই চিকেন স্টিকের নিচটাতে একটা ফিশ ফ্রাই আছে, সেটা আর কি দেখানো হয়নি। তো এটা বেশ ভালো খেতে ছিল। তো যাই হোক, এখন এটা খেয়ে নেব। তো সন্ধেবেলা টিফিনে আজকে এটাই। আর তারপর দেখো এখানে বসে এখন সবাই মিলে গল্প হচ্ছে। আর আমি ভাবলাম যে হঠাৎ করে ইচ্ছে হলো যে একটু নেল পালিশ পরি। আসলে পরাই হয় না, কেনা হয় কিন্তু পরা হয় না, সেইভাবে রাখাই থাকে। মাঝে মাঝে যখন মনে হয় তখন আর কি একটু একটু পরি। তো এখানে বসে বসে পড়ছিলাম আর হচ্ছে সবাই মিলে আর কি গল্প করছিলাম। দেখো আমি এখানে বসে পড়ছি আর কিন্তু কথা বলছি, কারণ সামনে আর কি অভি বসে আছে, বোন আছে। তো আমরা যখন সবাই এক জায়গায় থাকি একটু গল্প টল্প হয় ওই আর কি। আর রাতে দেখি কি রান্না হয়। রাতে অবশ্য আজকে চিকেন হবে, কারণ বলছিলাম একটু চিকেন খেতে ইচ্ছে হচ্ছে, তো সেই জন্য আর কি চিকেন এনেছে, সেটাকে ম্যারিনেট করে রাখাই আছে। আর এই যে দেখো নেল পালিশটা পরে আবার দেখাচ্ছিলাম, এটা কীরকম কালার দেখেছো? তো যাই হোক, নেল পালিশ পরা হয়ে গেছে। আর বোনকেও বলছিলাম পরার জন্য, তো বললো না ও পরবে না। তো চলো এখন কি রান্না হবে তোমাদের দেখাই। এই যে দেখো এখানে পেঁয়াজ কেটে নিয়েছি অল্প করে, আর এখানে বেশ কয়েকটা কাঁচা লঙ্কা আর কি চিড়ে নিয়েছি। আর এদিকে চিকেনটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছি, মানে অনেকক্ষণই আর কি রাখা ছিল ম্যারিনেট করে। তো এখানে টক দই, হলুদ, সর্ষের তেল আর একটু লবণ দিয়ে আর কি ম্যারিনেট করে রাখা ছিল। আর এটা ম্যারিনেট করে রেখে দিলে না চিকেনটা কিন্তু বেশ সফট খেতে হয়। আর এই যে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে মা ওবেলা কী একটা ভেজেছিল, তো তেল ছিল সেটাতেই বসিয়ে দিয়েছি। আর এই দেখো বাইরেটা পুরো অন্ধকার। তো রান্নাটা একটু দেরি করেই বসাচ্ছি, যেহেতু রাতে সবাই খাবে, গরম গরম আর কি খেয়ে নেবে। আর দেখো কড়ার মধ্যে আমি এই পেঁয়াজটা দিচ্ছি আর মুখটা কেমন করছি, কারণ ছ্যাঁক ছ্যাঁক করে এখন যে কোনো কিছু কড়াইতে দিলেই তো কেমন আর কি যেন মনে হয় ফুটছে আর কি, তো সেটার জন্যে। তো চলো এখন চিকেনটাকে ভালো করে রান্না বান্না করে নিই। আর এদিকে বেশ বৃষ্টি হলে কি হবে, বেশ ভালোই গরম পড়ছে। আর আমাদের জন্যে চিকেন হচ্ছে, আর বাবার জন্যে কিন্তু এখন রোজই মানে জ্যান্ত মাছের ঝোল। আর চিকেন হলে মানে এক পিস, মানে বেশি খাওয়া যাবে না আর কি। আর এদিকে আমি রান্না করছি আর অভি এসে যেন কি একটা বলছিল। তো যাই হোক, আর দেখো চিকেনটা অনেকটাই চিকেন ছিল, যেন নাড়াতেই পারছি না। আর আজকে না চিকেনের মধ্যে মানে আলুও একসাথে দিয়ে দিয়েছি, আলুটা আর আলাদা করে ভাজিনি।
একসাথে একদিন তোমরাও করে খেয়ে দেখো, সব কিছু মশলা দিয়ে ম্যারিনেট করে এটা কিন্তু খুব সহজেই রান্নাটা হয়ে যায় আর খেতে কিন্তু বেশ ভালোই হয়, মানে টেস্টিই হয় আর তাড়াতাড়িও হয়ে যায় রান্না। আর বাবার জন্য এখন সব কিছু আলাদা হচ্ছে, তো চিকেনটাও বাবার জন্যে সবজি টবজি দিয়ে, মানে এক পিস চিকেন দিয়ে আর কি মা সেদ্ধ আলাদা ঝোল করে দিয়েছে, কারণ বাবার তো এখন তেল মশলা খাওয়া নিষেধ। তো এখন বেশ কিছুদিন ধরে এটাই চলবে, তারপর সুস্থ হয়ে গেলে তারপর আস্তে আস্তে আর কি নর্মাল খাবারে ফিরবে। তো দেখো এদিকে চিকেনটা থেকে মানে কিছুটা না জল বেরিয়েছে, কেন জানি না, একটু জল বেরিয়েছে, দেখতে পাচ্ছ? আমি কিন্তু জল দিইনি। তো এটাকে এখন ভালো করে বেশ কষাতে হবে, আর একটু লঙ্কার গুঁড়োও দিয়ে দিয়েছি যাতে কালারটা বেশ একটু ভালো হয়। আর চিকেনটা একটু লাল লাল হলেই কিন্তু খেতে বেশ ভালো লাগে, তাই না? তো আজকে রাতের ডিনারে আমাদের এটাই, মানে চিকেন আর হচ্ছে তার সাথে ভাত, আর যে রুটি খাবে তাদের জন্যে রুটি, মানে বোন রুটি খায়, তারপর মাও খায়, আমিই শুধু ভাত খাই। তো আমি চিকেন দিয়ে ভাত দিয়ে খাবো আর ওরা রুটি দিয়ে খাবে। তো এদিকে দেখো চিকেনটা প্রায় হয়ে এসছে কষানো। আর আজকে না চিকেনটা প্রায় জল ছাড়াই করেছি বলতে পারো, মানে অনেকটাই জল বেরিয়েছিল, তো সেই জলে কষতে কষতে চিকেনটা একদম পুরো গলে গেছিলো। তো মানে সামান্য একটু জল দিয়েছিলাম। আর এদিকে অভি এসে জিজ্ঞাসা করছিল যে হয়ে গেছে কি না, তা আমি বললাম হ্যাঁ আর একটু বাকি আছে, মানে একটু পরেই আর কি হয়ে গেলে সবাইকে খেতে দেবো। আসলে ওই যে বসে বসে সবাই গল্প করছিলাম, একটু দেরিও হয়ে গেছে রান্নাটা বসাতে, এখন ওই প্রায় সাড়ে নটা মতো বাজে। তো যাই হোক, খাওয়ার সময় গরম গরম হলেই ওটাই আর কি ভালো লাগবে। আর দেখো চিকেনের কালারটা কি দারুণ এসছে না। তো আজকে রাতের খাওয়া দিয়েই আর কি ভিডিওটা শেষ করছি। তো একটু পরে সবাই মিলে আর কি খেয়ে নেব। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আজকের মতন টাটা, কাল আসছি একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর এই দেখো আমার চিকেনের ফাইনাল লুক, তো দেখতে কেমন হয়েছে। আর চিকেন কে কে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের মতো টাটা।